ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদাসম্পন্ন মসজিদ তিনটি, যার মধ্যে রয়েছে মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরা সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত সর্বপ্রথম মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নির্মিত মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এ মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদটি যে জায়গায় অবস্থিত ওই জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনুল হেদম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন, কেউ কেউ বলেন 10 দিন অবস্থান করেন ও তার আতিথ্য গ্রহণ করেন। মসজিদে কুবার অবস্থান ও নামকরণের কারণ। মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে কুবা কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কোরআনের মসজিদে কুবা। পবিত্র কোরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত 108। মসজিদে কুবার সংস্কার কাজ। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর থেকে ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবা সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার এই পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল মাজিদ প্রমুখ শাসকরা মসজিদে কুবার সংস্কার করেন। 445 হিজরিতে আবু ইয়ালি আল হোসাইনি কুবা মসজিদ সংস্কার করেন। তিনি মসজিদের মেহরাব তৈরি করেন। 555 হিজরিতে কামাল আদ-দিন আল ইসফাহানি মসজিদে আরও বেশ কিছু সংস্করণ করেন। পরবর্তী সময়ে 671, 671, 733, 840 ও 881 হিজরিতে ওসমানী সাম্রাজ্যকালে মসজিদটি সংস্কার করা হয়। ওসমানী শাসন আমলে 1245 হিজরিতে সর্বশেষ সংস্কার করেন সুলতান আব্দুল মজিদ। 1986 সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আল সৌদের সময় সর্বশেষ সংস্করণ করা হয়। তখন পুরো মসজিদের এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না। মসজিদে কুবা দেখতে এখন কেমন? মসজিদে কুবার বর্তমান আয়তন 13,500 স্কোয়ার ফিট। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে ছোট ছোট 56টি গম্বুজের অবয়ব রয়েছে। 20,000 মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণায় চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে বাড়তি সৌন্দর্য দিয়েছে।
মসজিদে নারী ও পুরুষের নামাজের জায়গা আলাদা ও প্রবেশপথ আলাদা, অজুর জায়গাও আলাদা। মূল মসজিদ ভবনের মাঝে একটি খালি জায়গা আছে, সেখানেও নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। দামি কার্পেট বিছানো মেঝেতে মুসল্লিরা নামাজ আদায় করেন। এছাড়াও রয়েছে জমজম পানির ব্যবস্থা। মসজিদের উত্তর দিকে নারীদের জন্য সংরক্ষিত। 112 মিটার অংশ জুড়ে ইমাম ও মুয়াজ্জিনের থাকার জায়গা, একটি লাইব্রেরি, প্রহরী থাকার জায়গা এবং 450 বর্গ মিটার স্থানে 12টি দোকান সমৃদ্ধ একটি বাণিজ্যিক এলাকা। মসজিদের 7টি মূল প্রবেশদ্বার ও 12টি সম্পূরক প্রবেশপথ রয়েছে। প্রতিদিন 10,80,000 থার্মাল ইউনিট বিশিষ্ট তিনটি কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র মসজিদকে ঠান্ডা রাখছে। মসজিদের বাইরে এ মসজিদ সম্পর্কে বর্ণিত কোরআনের আয়াত ও হাদিসের বাণীগুলো সুন্দরভাবে লিখিত আকারে রয়েছে। ঐতিহাসিক কুবা মসজিদ সাদা বর্ণের একটি অনন্য স্থাপন দরুন বহু দূর থেকে দৃষ্টিগোচর হয়, যা দেখতে বিভিন্ন জায়গা থেকে হাজী সাহেবগণ আসেন এবং দেখেন। আমিও গিয়েছিলাম তেমনই দেখতে, আলহামদুলিল্লাহ দেখলাম এবং রাতের মনোরম যেই পরিবেশ সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।